এই তেলাপিয়া মাছগুলো আমাদের পুকুর থেকে ধরা হয়েছে। এই তেলাপিয়া মাছগুলো দিয়ে আজকে কালো জিরার একটা পাতলা ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আগে থেকে মাছগুলো ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছি। এখন লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন মাছগুলো ভেজে নেব। মাছগুলো একটু হালকা করে ভাজবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলো উঠিয়ে নেব। রান্নার জন্য এখন কড়াইতে অল্প করে তেল দিয়ে দেব। এখন তেলের মধ্যে জিরা বাটা, কালো জিরা বাটা এগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি আদা বাটা আর লাল মরিচ বাটাটা ঢেলে দিচ্ছি। এখন লবণ, অল্প পরিমাণ হলুদ। এখন এগুলো ভালোভাবে কষিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে দেব, দিয়ে মশলাটা আরো ভালোভাবে কষিয়ে নেব। এই রান্নাটার মধ্যে পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার হবে না, আর তেলও অল্প পরিমাণ যেভাবে আমি দিয়েছি এভাবে ব্যবহার করতে হবে। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। ঝোলটা আমার ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি।
এই অবস্থায় এখন আমি নামিয়ে নেব।